Miss Earth Bangladesh দু হাজার বিশ বিজয়ী মডেল মেঘনা আলম বুধবার সন্ধ্যায় Facebook লাইভে এসে অভিযোগ করেছিলেন, ভাটারা থানা পুলিশ পরিচয়ে কিছু লোক তার বাসার দরজা ভেঙে ভেতরে ঢুকেছে। পরে ফেসবুকে পোস্ট দিয়ে মেঘনাকে অপহরণ করা হয়েছে বলে অভিযোগ করেন তার বোন তাসিন আফরিন দিয়ানা। গত বুধবার সন্ধ্যায় ফেসবুকে মেঘনা আলমের লাইভ চলার মধ্যেই তার অভিযোগ অনুযায়ী বাসার দরজা ভেঙে পুলিশ পরিচয়ধারীরা ভেতরে প্রবেশের পরপরই লাইভটি বন্ধ হয়ে যায়। বারো মিনিটের বেশি সময় ধরে চলা লাইভটি এরপর ডিলিটও হয়ে যায়। তিনি বাংলাদেশে নিযুক্ত একটি দেশের রাষ্ট্রদূতের নাম উল্লেখ করে দাবি করেন, তিনি হয়রানি করতে পুলিশ পাঠিয়েছেন। এক পর্যায়ে লাইভে থাকা অবস্থাতেই মেঘনা তার আইনজীবীকে ফোন করেন। পরে আইনজীবীর পরামর্শে তিনি জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে কল করেন।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
এদিকে সরকারের একটি গোয়েন্দা সংস্থার তথ্য মতে, বাংলাদেশে নিযুক্ত একটি দেশের রাষ্ট্রদূত তার প্রথম স্ত্রীকে না জানিয়ে মেঘনা আলমের সঙ্গে বাগদান সারেন। পরে মেঘনা বিষয়টি জানতে পেরে রাষ্ট্রদূতের স্ত্রীর সঙ্গে যোগাযোগ করে দুঃখ প্রকাশ করেন এবং এঙ্গেজমেন্টের আংটিও ফিরিয়ে দেন। মেঘনা আলমকে ডিটেনশন আইনে তিরিশ দিনের জন্য কারাগারে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার রাতে শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সেফাতুল্লাহ এ আদেশ দেন। এদিন রাত সাড়ে দশটায় মেঘনা আলমকে আদালতে হাজির করে ডিবি পুলিশ। পরে ডিবি পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত এ আদেশ দেন এবং পরবর্তীতে তাকে কাশিমপুর কারাগারে পাঠানো হয়। ডিটেনশন আইনে সরকার কোনো ব্যক্তিকে আদালতের আনুষ্ঠানিক বিচার ছাড়াই নির্দিষ্ট সময়ের জন্য আটক বা বন্দী করতে পারে। এ ধরনের আইন সাধারণত জননিরাপত্তা, রাষ্ট্রের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে প্রয়োগ করা হয়। এই আইনে কাউকে প্রথমে তিরিশ দিন, পরে নব্বই দিন, সর্বমোট একশো বিশ দিন পর্যন্ত বিনা বিচারে আটকে রাখা যায়। ডিটেনশন আইন রাষ্ট্রের নামে একটি ভয়ঙ্কর অন্যায়ের বৈধতা তৈরি করে দেয়। রাষ্ট্রীয় নিরাপত্তা, জননিরাপত্তা কিংবা আইন শৃঙ্খলা রক্ষার নামে যখন কোনো ব্যক্তিকে বিচার ছাড়াই বন্দী রাখা হয়, তখন তা আইনের শাসন নয়, বরং তা হয় ক্ষমতার নগ্ন অপপ্রয়োগ। আমরা অতীতেও দেখেছি কিভাবে গুম, নির্যাতন বা বিনা বিচারে আটক রেখে মানুষকে দমন করা হয়েছে। এখন যদি আবার সেই চক্র ঘুরে দাঁড়ায়, তাহলে সেটা এই জাতির জন্য হবে এক ভয়াবহ সতর্কবার্তা। Merin Amin, G T V news.